অস্ট্রেলিয়া ভারত পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচ শেষে অস্ট্রেলিয়া এগিয়েছিল, আর চার ম্যাচ শেষে ভারত এমনভাবে এগিয়ে যে সিরিজটা তারা আর হারছে না। কেননা প্রথম ম্যাচটা বৃষ্টিতে ভেসে যাওয়ার পর দ্বিতীয় ম্যাচ অস্ট্রেলিয়া জিতেছিল, সেইখান থেকে কামব্যাক করে ভারত তৃতীয় ম্যাচ জিতলো এবং চার নম্বর ম্যাচ আজকে গোল্ড কোস্টে, সেইখানেও আটচল্লিশ রানের একটা বড় সড়ো ব্যবধান টি টোয়েন্টি ফরম্যাট যদি বিবেচনা করেন, ওই ব্যবধানে তারা হারিয়ে দিল অস্ট্রেলিয়াকে। এই যে ম্যাচটা ভারত জিতে গেল, এত বড় ব্যবধানে আসলে জেতার মতো অবস্থাতে তারা ছিল না। অস্ট্রেলিয়াও যে এইভাবে হেরে যাবে ওইরকম একটা অবস্থাতে তারা ছিল না। কোন জায়গাটাতে গিয়ে ভারতের ম্যাচ জয়টা নিশ্চিত হয়ে যায় এবং অস্ট্রেলিয়ার গড়বড় হয়ে যায়, টার্নিং পয়েন্ট কোনটা, সেই আলোচনাটাই করছি। দেখুন, প্রথমত ভারত এখানে যে একশো সাতষট্টি রান তুলেছিল ব্যাটিং করে, তার জবাব দিতে নেমে অস্ট্রেলিয়া নাইন্থ ওভারে এক উইকেট হারিয়ে সাতষট্টি রান তুলে ফেলে। তখন ম্যাচ জয়ের জন্য ফেভারিট কার আমাকে বলেন তো দেখি। তখন ম্যাচ জয়ের জন্য অবশ্যই অস্ট্রেলিয়া ফেভারিট, কিন্তু সেই জায়গাটা থেকে ইন্ডিয়া একটা ট্রিমেন্ডাস কামব্যাক করে এবং সেই কামব্যাকের মাত্রাটা এতটাই যে তারা অস্ট্রেলিয়াকে দশ বল বাকি থাকতেই অল আউট করে দিয়েছে মাত্র একশো উনিশ রানে, যেই কারণে আটচল্লিশ রানের বিশাল ব্যবধানে তারা জয়টা পেয়ে যায়। অস্ট্রেলিয়ার ব্যাটিং ইনিংসের ফার্স্ট উইকেটটা অক্ষর প্যাটেল পাওয়ার প্লের মধ্যেই তুলে নিয়েছেন, সেইটা আম্পায়ার আউট দেননি, ডিআরএস নিয়ে ভারত ওই উইকেটটা পেয়েছে। ইনফ্যাক্ট তারপরে যে কামব্যাকের কথাটা আমি বলছিলাম যে নাইন্থ ওভারে তারা এক উইকেটে সাতষট্টি ছিল, সেইখান থেকে যে তাদের কামব্যাকটা, ওইটাও আসলে অক্ষর প্যাটেল যখন জশ ইংলিশের উইকেটটা তুলে নিলেন সেইখান থেকেই শুরু হয়েছে। তারপরে শিবম দুবে, শিবম দুবে বোলিংয়ে আসলেন, তিনি হচ্ছে কি এখানে ফিফথ বোলারের কোটাটা পূরণ করছেন, ওয়াশিংটন সুন্দরও আছেন, কিন্তু শিবম দুবেকে দিয়ে ওই সময়টাতে যে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব তার হাতে বলটা তুলে দিলেন এবং দুবে প্রথম দুইটা ওভারেই দুইটা উইকেট তুলে নিলেন। এবং সেই দুইটা উইকেট কি কি? প্রথমে মিচ মার্শের উইকেট, যিনি লেগ স্ট্যাম্পের উপরের যেই বলটাকে ক্লিয়ার করতে চেয়েছিলেন লেগ সাইড বাউন্ডারি, কিন্তু স্কোয়ার লেগে একটা রানিং ক্যাচ ধরেছেন আর্শদীপ সিং, খুব ভালো একটা ক্যাচ ধরেছেন। এবং নেক্সট ওভারটাতে টিম ডেভিড তাকে একটা ছক্কা মারলেন, কিন্তু সেই ছক্কা মারার পর আবার সেই ডেভিডের উইকেটটাও তুলে নিলেন শিবম দুবে। আরও একটা বিগ শট খেলার চেষ্টা, এইবার ব্যাটের টপেজে হলো, কাভারে দাঁড়িয়ে হচ্ছে ওইখানকার একটা ক্যাচটা আসলে হয়ে গেল। ফলে এই জায়গাটাতে অস্ট্রেলিয়ার যে একটা সেটব্যাকটা হয়েছে, তারপরেও তাদের পক্ষে হয়তো বা ফিরে আসা সম্ভব ছিল, কেননা টার্গেটটা তো অত বড় ছিল না। গ্লেন ম্যাক্সওয়েল এই ম্যাচটাতে যিনি ফিরেছেন ইনজুরি কাটিয়ে, এই সিরিজের আগের তিনটা ম্যাচেও ইনফ্যাক্ট তিনি ছিলেন না, তার উপরেই আসলে নির্ভর করছিল অস্ট্রেলিয়া এই ম্যাচটা জিতবে কি জিতবে না। কিন্তু বরুণ চক্রবর্তীর ওই বলে তিনি যে বারবার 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 যে আউট হন, সেই ধারাবাহিকতা ধরে রেখে এই ম্যাচটাতেও সেইটাই হলো এবং বরুণের লাস্ট বলটা তার স্পেলের, সেইটাতে তিনি বোল্ড হয়ে গেলেন গ্লেন ম্যাক্সওয়েল। শেষ পাঁচ ওভারে তখন পঁয়ষট্টি রান অস্ট্রেলিয়ার জন্য ওইটা আসলে তাদের পক্ষে আসলে ভেরি ভেরি ডিফিকাল্ট। তারপরে সেটা মার্কাস স্টয়নিস থাকলেও হলেও হতে পারতো, কিন্তু ওয়াশিংটন সুন্দর এসে স্টয়নিসটা আউট করে দিলেন। নেক্সট ডেলিভারিতে তিনি ওই বার্টলেটের উইকেটটাও পেলেন। ফলে ওই পরে অস্ট্রেলিয়া কত বড় ব্যবধানে হারবে, ভারত কত বড় ব্যবধানে জিতবে, ওইটাই আসলে শুধুমাত্র দেখাচ্ছিল। একশো উনিশ রানে তাদেরকে গুটিয়ে দিয়ে এই ম্যাচটা ভারত জিতে নিয়েছে আটচল্লিশ রানে। এখন ভারতে যেরকম বোলিং ইনিংসে তাদের একটা দুর্দান্ত কামব্যাক হয়েছে এবং সেই দুর্দান্ত কামব্যাকে ফাইনালে গিয়ে তারা ম্যাচটা জিতে নিয়েছে, অস্ট্রেলিয়ার বোলিং ইনিংসে তাদেরও কিন্তু একটা কামব্যাক হয়েছিল। সেইটাতে ম্যাচ তারা ফাইনালে জিততে পারেনি, কিন্তু ভারতের স্কোরটা তাদের রিচের মধ্যেই রেখেছিল। আপনি দেখুন যে ভারত তারা যখন ব্যাটিং করছিল চোদ্দ ওভার শেষে তাদের স্কোর ছিল ওইখানে দুই উইকেটে একশো একুশ, ফলে এই জায়গাটা থেকে ওয়ান এইট্টি প্লাস তো হবেই, এমনকি শেষ দিকে দুই একটা ব্যাটে দুই একজনের ব্যাটে ঝড় উঠলে সেইটা একশো নব্বই দুইশো পর্যন্ত হয়ে যেতে পারতো। সেইখানে ভারতকে মাত্র একশো সাতষট্টি রানে তারা আটকে রেখেছিল। অস্ট্রেলিয়া শুরুতেই তারা প্রথম ওভারেই একটা উইকেট পেতে পারতো, বার্টলেট ওখানটাতে ক্যাচ ফেলে দিয়েছিলেন অভিষেক শর্মার, যিনি এইটা খুব ভালোভাবে কাজে লাগাতে পারেননি। ইনফ্যাক্ট আঠাশ রান করে তিনি আউট হয়েছেন। পাওয়ার প্লেতে তারা বিনা উইকেটে উনপঞ্চাশ ছিল। পাওয়ার প্লের পর অ্যাডাম জাম্পা বোলিংয়ে এসে ফার্স্ট ওভারেই আউট করে দিয়েছেন এখানে অভিষেক শর্মাকে। তিন নম্বরে নামানো হয়েছিল যে শিবম দুবেকে, তিনি বাইশ রান করে আউট হয়েছেন। কিন্তু যেটা বললাম, তারপরও চোদ্দ ওভার শেষে ভারত খুবই কমফোর্টেবলি প্লেসড যে একশো ওয়ান এইট্টি প্লাস স্কোর করার ক্ষেত্রে। সেইখান থেকে অস্ট্রেলিয়ার যে কামব্যাকটা হলো, তারা মাত্র ষোলো বলের মধ্যে চার চারটা উইকেট ওই অবস্থাতে তারা তুলে নিয়েছে। আমাদের এই যে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ সিরিজটা যে গেল কিছুদিন আগে, সেখানে একটা ম্যাচ হয়েছিল না যে আমরা টানা চারটা ওভারের লাস্ট বলটাতে উইকেট হারিয়েছে, আর আজকে ভারতের ইনিংসে টানা তিনটা ওভারে ফার্স্ট বলে তারা উইকেট হারিয়েছে। পনেরো নম্বর ওভারে ফার্স্ট বলে এখানে শুভমান গিল ছেচল্লিশ রান করা, তিনি আউট হয়ে গেলেন। উনচল্লিশ রানে তাকে একবার আউট দেওয়া হয়েছিল, কিন্তু ডিআরএস নিয়ে তিনি সেইবার not out থেকে যান। পরের ওভারের ফার্স্ট বলটাতে হচ্ছে গিয়ে সূর্যা কুমার যাদব, তিনি দশ বলে বিশ রান করেছেন, দুইটা ছক্কা মেরেছেন, কিন্তু কিছুতেই ঠিক সেই আগের সূর্যার মতো তাকে আসলে ফেরত পাওয়া যাচ্ছে না। এই ম্যাচটাতেও সেটা হলো না। প্রমিজিং আরও একটা স্টার্ট, প্রমিজিং আরও একটা ইনিংস, কিন্তু ওই যে দশ বলে বিশ রান করে তিনি আউট হয়ে গেলেন। আর হচ্ছে গিয়ে সতেরো নম্বর ওভারটাতে অ্যাডাম জাম্পা মানে ওইখানটাতে ফার্স্ট বলেই শুধুমাত্র উইকেট নিলেন না, ওইখানে ওইখানে তিলক ভার্মার উইকেট এবং ওইখানটায় আরও একটা উইকেট, ওই ওভারে দুইটা উইকেট নেওয়ার কারণে ইন্ডিয়া একেবারেই ব্যাকফুটে চলে যায়। তারা ওই ষোলো বলের মধ্যে চারটা উইকেট ইন্ডিয়া হারিয়ে ফেলে, অস্ট্রেলিয়া চার উইকেট নিয়ে তারা যে কামব্যাকটা করেছিল। শেষ দিকে গিয়ে আকসার প্যাটেল তিনি একুশ রানের একটা ইনিংস খেলেছেন এবং তাতে লাস্ট ওভারে একটা চার মেরেছেন, ছক্কা মেরেছেন স্টয়নিসকে, তাতেই করে স্কোরটা ওয়ান সিক্সটি প্লাসে চলে যায়, ওয়ান সিক্সটি সেভেনে তারা শেষ করে। আকসার প্যাটেল বোলিংও খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন, ওই যে বললাম দুইটা উইকেট তিনি নিয়েছেন, ব্যাটিং এই রানটা করেছেন, ফলে প্লেয়ার অফ the ম্যাচও তিনি নির্বাচিত হয়েছেন। টার্নিং পয়েন্টে যদি হিসাব করেন, বিবেচনা করেন, তাহলে এখানটাতে আপনি আকসার প্যাটেলের সেই বোলিংটাকেও সেটা বলতে পারেন।
অস্ট্রেলিয়া যদি ম্যাচটা জিততো তাহলে হয়তো বা তারা যে ওই যে কামব্যাকটা করেছিল ষোলো বলের মধ্যে চার উইকেট তুলে নিয়ে, সেইটাকেই হয়তো বা বলতাম। কিন্তু যেহেতু এখানে ভারত ম্যাচটা জিতেছে, ভারতের এই জায়গাটা থেকে অক্ষর প্যাটেলের বোলিংটা খুবই গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয় যেটা অনেকেই হয়তো বা একমত নাও হতে পারেন, গ্লেন ম্যাক্সওয়েল উইকেটটাও ডেফিনেটলি গুরুত্বপূর্ণ। ম্যাক্সওয়েল থাকলে কি করতে পারেন সেটা তো আমরা ডেফিনেটলি জানি, এবং বরুণ চক্রবর্তী ওই বলটাতে তিনি আউট হয়ে যাওয়াটা, শেষ পাঁচ ওভারে যদি ঢুকতে পারতেন তিনি ম্যাক্সওয়েল কিনে, তাহলে হয়তো বা অস্ট্রেলিয়ার ইকুয়েশনটা অন্যরকম হলেও হতে পারতো। তবে আমার কাছে সত্যিকার অর্থে এই ম্যাচে টার্নিং পয়েন্ট হচ্ছে শিবম দুবের বোলিংটা। শিবম দুবের প্রথম দুই ওভারটাতে যে তিনি যে দুইটা উইকেট তুলে নিলেন, মিচ মার্শের উইকেট যিনি উইকেটে সেট হয়ে গিয়েছেন, এবং টিম ডেভিডের উইকেট যিনি এই সিরিজেই তার ধ্বংসাত্মক ব্যাটিং আমরা দেখেছি, মিচ মার্শেরও দেখেছি। ফলে এই দুইটা উইকেট ওই মুহূর্তে সূর্যকুমার যাদব শিবম দুবের হাতে বল তুলে দেওয়া এবং তিনি হচ্ছে গিয়ে ওইটা যে ডেলিভার করেছেন, দুই দুইটা এরকম বিগ উইকেট তুলে নিয়েছেন, আমার মনে হয়েছে যে ওই জায়গাটাতে ভারত ম্যাচে এগিয়ে গিয়েছে অনেকখানি। ফলে ভারতের এই ম্যাচটাতে গোল্ড কোস্টে আটচল্লিশ রানের জয় এবং সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে যাও। এখন লাস্ট ম্যাচটাতে ভারত হারলেও অস্ট্রেলিয়া বড়জোর সিরিজ ড্র করতে পারবে, সিরিজ জেতার আর কোনো সুযোগ বা অস্ট্রেলিয়ার নেই। এই আটচল্লিশ রানে ভারতের জয়টাই আবার শিবম দুবের পরপর দুই ওভারে বোলিংয়ে এসেই মিচেল মার্শ ও টিম ডেভিডের উইকেট তুলে নেওয়াটাকেই টার্নিং পয়েন্ট বলে মনে হচ্ছে।